আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কম্প্যারিজন অ্যান্ড Contrast প্যারাগ্রাফ। খুব কম সময়ের মধ্যে কিভাবে কম্প্যারিজন অ্যান্ড Contrast প্যারাগ্রাফ থেকে পনেরোতে পনেরো পেতে পারি সে বিষয়টা আমরা আজকে দেখার ট্রাই করবো ইনশাআল্লাহ। তাহলে আসো, কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের মধ্যে মূলত সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখাতে হয়। মূলত এইভাবে প্রশ্নগুলো আসে। সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফের মধ্যে পার্থক্য কী এবং মিল কি, তারপর মনে করো ভার্চুয়াল লাইফ এবং রিয়েল লাইফের মধ্যে পার্থক্য কী এবং মিল কি, তারপর সামার এবং উইন্টারের মধ্যে পার্থক্য কি, মিল কি, তারপরে ওয়ার্কিং ফ্রম হোম এবং ওয়ার্কিং ফ্রম অফিস, বাসা থেকে কাজ করার পার্থক্য এবং মিল কি, এই জিনিসগুলো হচ্ছে ভাইয়া কম্প্যারিজন অ্যান্ড Contrast প্যারাগ্রাফের মূল প্রতিপাদ্য বিষয়। এটা লিখবে ভাইয়া তিনটা সেগমেন্টে। ভাইয়া আমি ভালো মতো বলতেছি, প্যারাগ্রাফ মানে হচ্ছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ ভাইয়া একসাথেই লিখতে হয়, ঠিক আছে? এর মধ্যে আবার ডিভাইডেড করার কিছু নাই, বোঝানোর জন্য জাস্ট তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে ভাইয়া ইন্ট্রোডাকশন, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে ভাইয়া বডি সেন্টেন্স, আর লাস্টে তিন নম্বর হচ্ছে কনক্লুশন বা এন্ডিং সেন্টেন্স, ঠিক আছে? তাহলে প্রথম ইন্ট্রোটা তুমি কিভাবে দিবে দেখো, the differences in various aspects of life highlight both the benefits and challenges of each. Similarly, এখানে সিমিলারলি লেখার পরে প্যারাগ্রাফের নাম লিখবা, মনে করো city life and rural life, এটা লিখলা তুমি। লেখার পরে ভাইয়া লিখবা has its own advantages and disadvantages it's feel, এটা লিখলা। লেখার পরে তুমি এখানে বাকি অংশটা বসাই দিলা, ঠিক আছে? বসানোর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট, এটা হচ্ছে ভাইয়া বডি সেন্টেন্স। এই জায়গায় তোমাকে সিটি লাইফ এবং রুরাল লাইফের মধ্যে পার্থক্য এবং মিল, এই দুইটা জিনিস তোমাকে দেখাতে হবে। তার মানে কি, সিটি লাইফ এবং রুরাল লাইফ সম্পর্কে তোমাকে জানতে হবে। সিটি লাইফ সম্পর্কে কি বলছে আর রুরাল লাইফ সম্পর্কে কি বলছে, এবং ফুটবলের মধ্যে কি বলছে, ক্রিকেটের মধ্যে কি বলছে, onlineclass সম্পর্কে তুমি কি জানো, ক্রিকেট সম্পর্কে তুমি কি জানো, মিলগুলো দেখাও এবং অমিল অমিল যেগুলো আছে সেগুলো তুমি দেখাও। তাহলে এটা হয়ে যাবে তোমার কম্প্যারিজন অ্যান্ড Contrast প্যারাগ্রাফ। আসো এখানে কোন স্ট্রাকচার ফলো করছে আমরা দেখি। প্রথমে বলছে when we compare, আমরা কম্পেয়ার করি, তুলনা করি। প্রথম বিষয়টা মনে করি সিটি লাইফ, হ্যাঁ, বা ফুটবল বা ক্রিকেট তুলনা করলাম, and cricket, football and cricket প্রথম বিষয় এবং দ্বিতীয় বিষয়টা লিখবা তুমি এখানে। লেখার পর তুমি লিখবা we find both similarities and dissimilarities, আমরা এর মধ্যে কি পাই ভাইয়া, অনেক সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিস দেখতে পাই। তারপরে লিখবা তুমি প্রথম বিষয়টা, মনে করো ফুটবল ক্রিকেট নিয়ে আমি আলোচনা করি, তাহলে football is often characterized by, প্রথম বিষয়টা লিখবা তুমি, এবং প্রথম বিষয়ের মৌলিক বৈশিষ্ট্যগুলো তুমি লিখবে এখানে, ঠিক আছে? মৌলিক বৈশিষ্ট্যগুলো কই পাবা আমি তোমাকে দেখাচ্ছি, সামনে আসো। তারপর ভাইয়া which provide, যে জিনিসটা প্রদান করে আমাকে, প্রথম বিষয়ে নির্দিষ্ট সুবিধা এবং অভিজ্ঞতাগুলো তুমি তুলে ধরবা। তারপর দেখো এগুলো কই পাবা আমি তোমাকে দেখাচ্ছি, এগুলো সম্পর্কে পার্থক্য জানতে হবে, এগুলো সম্পর্কে টুকটাক জিনিস জানতে হবে, সেই জিনিসগুলো আমি তোমাকে দিচ্ছি।
অন the other hand, অন্যদিকে, এই অন the other hand অথবা অন the contrary লিখবা। লেখার পর ভাইয়া দ্বিতীয় বিষয়টাকে তুমি হাইলাইট করবে, ঠিক আছে? দ্বিতীয় বিষয়টা লিখে লিখবা অফার্স, এরপর অফার্স লেখার পরে দ্বিতীয় বিষয়ের মৌলিক বৈশিষ্ট্যগুলো তুমি লিখবে এখানে। তারপর তুমি লিখবা লিডিং টু, লিডিং টু দিয়ে দিবা দ্বিতীয় বিষয়ের নির্দিষ্ট সুবিধা এবং অভিজ্ঞতা, ঠিক আছে? দিলা। দেওয়ার পরে এখানে লিখবা তুমি ডেসপাইট this differences, এটা লিখবা। লেখার পরে লিখবা বোথ, বোথ লিখে প্রথম বিষয়টা লিখবা এবং অ্যান্ড লিখে দ্বিতীয় বিষয়টা লিখবা। এটা লেখার পর তুমি লিখবা ভাইয়া share common element such as, মিল যে বিষয়গুলো আছে দুইটার মধ্যে সেই জিনিসগুলো দেখাবা সাচ অ্যাজ লিখে, যেমন শেয়ার ক্যারেক্টারিস্টিক্স অর ভ্যালুস। ভাইয়া ফুটবল এবং ক্রিকেটের যে বৈশিষ্ট্য সেটা তুমি লিখবা। আরও যে কোনো বিষয়ের ভাইয়া বৈশিষ্ট্যগুলো যেগুলো মেলে সেই জিনিসগুলো তুমি লিখবে এখানে। যেমন মনে করো ফুটবলে এগারো জন মাঠে খেলে, ক্রিকেটেও এগারো জন মাঠে খেলে, এই বিষয়টা তুমি মাথায় রাখতে পারো, ঠিক আছে ভাইয়া? ক্রিকেটও আন্তর্জাতিক গেম, ফুটবলও আন্তর্জাতিক গেম, মিল আছে, তাহলে তুমি লিখে দিবা। তারপর তুমি লিখবা আলটিমেটলি ওয়েদার ওয়ান প্রেফার্স, এটা লেখার পরে প্রথম বিষয়টা লিখবা অথবা দ্বিতীয় বিষয়, অল লিখে কি লিখবা, দ্বিতীয় বিষয় লিখবা। তারপর দেখো each presents unique opportunities and challenges that contribute to a rich and diverse experiences, diverse experiences। লেখার পর তুমি লিখবা in the end whether we choose one over the other or find a balance between the two, it is the diversity and richness of experiences that truly enrich our lives and broaden our perspectives. এইখানে সুন্দরভাবে তুমি মিলগুলা এবং অমিলগুলা তুলে ধরবা এই স্ট্রাকচার ফলো করে। লাস্টে দিয়ে তুমি তোমার সেন্টেন্সটা কিভাবে শেষ করবা ভাইয়া এই জিনিসটা একটু দেখার ট্রাই করো। লাস্টে গিয়ে এই লেখাটা লিখবা তুমি জাস্ট, ঠিক আছে? এই লেখাটা লিখে তুমি তোমার প্যারাগ্রাফটা শেষ করবে। এখন ভাইয়া এইখানে তো আমাদের মূল বিষয়টা এই বডি সেন্টেন্সের মধ্যে আমরা আমাদের প্যারাগ্রাফের ভাইয়া যে সাদৃশ্যগুলা এবং বৈসাদৃশ্যগুলো দেখতে পাই সেগুলো কোত্থেকে কালেক্ট করব। তোমার কিচ্ছু করা লাগবে না, আমি তোমাকে বলতেছি একটু ভালো মতো খেয়াল করো। আমি তোমাকে এখানে দিছি city life versus rural life. City life এর কি কিওয়ার্ড রয়েছে, রুরাল লাইফের কি কিওয়ার্ড রয়েছে। দেখো আমি সুন্দর মতো এখানে সিটি লাইফ সম্পর্কে কিছু লিখে দিছি, ঠিক আছে ভাইয়া, কিছু লিখে দিছি। তারপর মনে করো রুরাল লাইফ সম্পর্কে কিছু লিখে দিছি এখানে। দেখো এই কি পয়েন্টগুলো যদি জাস্ট তুমি মনে রাখতে পারো এবং স্ট্রাকচারটা ফলো করতে পারো, ইনশাল্লাহ পনেরো তো পনেরো পাওয়া কোনো ব্যাপার না। প্রত্যেকটা কি পয়েন্ট তুলে দিছি। দেখো virtual life versus real life, তারপরে আছে school life versus college life, তারপরে technical education versus general education, তারপরে এখানে আছে ভাইয়া folk music versus modern music, এটা একটা। তারপরে traditional education versus remote education, ঠিক আছে ভাইয়া। তারপরে আসো রিমোট এডুকেশন মানে হচ্ছে অনলাইন এডুকেশন, ঠিক আছে ভাইয়া, এই টাইপের কিছু। তারপরে দেখো ভাইয়া সামার ভার্সেস উইন্টার, তারপরে Renewable energy versus fossil fuels, এই জিনিসগুলো ভাইয়া একটার সাথে আরেকটা প্রত্যেকটা জিনিসের পার্থক্য তুমি করতে পারবা, কি কি মিল রয়েছে সেই জিনিসটা তুমি দেখাতে পারবা। কখন দেখাতে পারবা? যখন ভাইয়া ওই জিনিসটা সম্পর্কে তোমার টুকটাক ধারণা থাকবে। এখানে টুকটাক ধারণা দেওয়া হয়ে গেছে এবং কোন সিস্টেমে লিখবা ফরম্যাটটা দেখানো হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা জিনিস যদি ভাইয়া বুঝে বুঝে লিখতে পারো ইনশাল্লাহ পনেরো তো পনেরো পাবা, কোনো ব্যাপার না। ভিডিওটা অত্যন্ত শর্ট হচ্ছে, শর্ট হওয়ার কারণ হচ্ছে সময় সংক্ষিপ্ত, তোমার নিজেকে জিনিসগুলো মনে রাখতে হবে, আমি সময় বাড়িয়ে লাভ নাই আসলে, ঠিক আছে? ইউটিউবের ডিসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো, দেখে সুন্দর মতো পড়বা, পনেরো তো পনেরো পাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।